ইরান-ইসরায়েল যুদ্ধবিরতিতে সবচেয়ে বড় পরাজিত ব্যক্তি নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রস্তাব ও কাতারের মধ্যস্থতায় মঙ্গলবার সকাল থেকে যুদ্ধবিরতিতে পৌঁছায় দখলদার ইসরায়েল ও ইরান। এই যুদ্ধবিরতিতে যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সবচেয়ে বড় পরাজিত ব্যক্তি হিসেবে অভিহিত করেছেন যুক্তরাজ্যের বাকিংহাম বিশ্ববিদ্যালয়ের লেকচারার এবং নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশেষজ্ঞ অ্যান্টনি গ্লেস। তিনি সংবাদমাধ্যম দ্য মিররকে বলেছেন, আমরা যা দেখছি এ মুহূর্তে বলতে পারি ইরান সরকারই বিজয়ী, ট্রাম্পও নয়, নেতানিয়াহু তো অবশ্যই নয়। নেতানিয়াহু সারা জীবন ইরানের আয়াতুল্লাহ সরকারের পতন চেয়েছে, কিন্তু তিনি তা পাননি। তিনি বলেন, এ মুহূর্তে নেতানিয়াহু হল সবচেয়ে পরাজিত ব্যক্তি। এ বিশেষজ্ঞ বলেছেন, ইসরায়েল ইরানের সরকার পতনের চেষ্টা চালিয়েছিল, এর মাধ্যমে উনিশশো আশি সালের ইরান ইরাক যুদ্ধের কথা সবার স্মরণ হয়েছিল। সেই সময় দীর্ঘ আট বছর যুদ্ধ করেছিল দুই দেশ, কিন্তু ইসরায়েলের জনসংখ্যা মাত্র নয় লাখ, সেখানে ইরানের জনসংখ্যা নয় কোটি। যদি দুই পক্ষের মধ্যে ক্ষয়ক্ষতির যুদ্ধ শুরু হতো, তাহলে অবশ্যই ইরান জয় পেত। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এটি আবার ভেস্তে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছিল, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির কারণে দখলদার ইসরায়েল চুক্তি ভঙ্গ থেকে সরে আসে। সঙ্গে ট্রাম্পের কাছ থেকে নেতানিয়াহু এফ বোমা শুনতে পান।